নমস্কার সবাইকে। আজকে ভিডিওটা সন্ধ্যে থেকেই শুরু করেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে দেখো কত জামা কাপড় জড়ো হয়েছে, তো বিছানায় নিয়ে বসে পড়েছি, জামা কাপড়গুলো গোছ করব। চলো আমার সাথে দেখো ভিডিওটা কেমন লাগে, তো কমেন্টে অবশ্যই জানিও। জামা কাপড় কেচেছি জাস্ট, মানে তাতেই বিছানার চাদর থেকে আরম্ভ করে জামা কাপড় অফিসের সব কিছু মিলিয়ে হয়ে যাক, এই সন্ধে দিলাম। তো চলো দেখতে থাকো আমার সাথে ভিডিওটা কেমন লাগে। টাটা।
নমস্কার সবাইকে, Rai Style চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভ্লগ শুরু করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থেকো। আজকে দিনটা ছিল বুধবার, বুধবার সন্ধ্যাবেলা। আজকে সকাল থেকে আর ভিডিও শ্যুট করতে পারিনি, কিছু ব্যস্ততার জন্যই আর কি এই দুদিন ভিডিও শ্যুট করতে পারিনি, যদিও তোমাদের সাথে মানে ভিডিও শেয়ার করা হয়নি। তো আজকে বুধবার সন্ধ্যা থেকে ভিডিওটা শেয়ার মানে শ্যুট করেছি আর কি, তাই শেয়ার করছি তোমাদের সাথে। কদিন ধরেই মানে কথা হচ্ছে যে বাড়ি যাব, বাড়িতে যাব বলে আর কি অনেকটাই কাজ আছে কিছু, তো কিছু কাজ আছে বলে মানে কাজগুলো আর কি গোছানো গুছিয়ে রাখার চেষ্টা করছি, তো গুছিয়ে তারপর আর কি বাড়ি যাওয়া হবে। তো এই যে বুধবার, তো কিন্তু আমি ধুনো দিচ্ছি। এটা তো নিশ্চয়ই সবাই জেনেই গেছো যে বুধবার হোক, মঙ্গলবার হোক, বৃহস্পতিবার হোক, আমার কিন্তু ধুনো দেওয়া অভ্যাস হয়ে গেছে, তো ভালো লাগে আর কি আমার এটা। ঘরে ঠাকুরের কাছে, রান্নাঘরে সব জায়গায় ধুনো দেখিয়ে দিয়েছি। এবার গোপালকে সোয়েটারটা পরিয়ে দিই চলো। আজকে সকালবেলা মানে একটু শরীরটা খারাপ লাগছিল, তাই জন্য আর কি ভিডিও শ্যুট করতে পারিনি। আচ্ছা বলো তো গোপালকে আমার কীরকম লাগছে এই সোয়েটারটা টুপিটা পরে? হুম, রোজ সন্ধ্যাবেলা ওকে সোয়েটারটা পরিয়ে দিই গোপালকে, আমার গোপুসোনাকে। আর এই যে দেখছো সিংহাসনটা, এটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি।
তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, প্রসাদও তুলে নিয়েছি। তুলে নিয়ে এবার চলো ঘরের পিছনে মানে আর কি কিছু কাজ আছে আজকে আমার, ঘরটা একটু গুছিয়ে দিয়ে যাব ভাবছি। কারণ এই জামা কাপড়গুলো দু তিন দিন ধরে কাঁচা পড়েই আছে, গোছানো আর হয় না। আমার মনে হয় সবারই বাড়িতে এরকম একটা মানে হয় আর কি, যে জামা কাপড় গোছানোর টাইমটা পাওয়া যায় না। এক এক সময় কি হয়, কাঁচা জামা কাপড় তুলে নিয়ে আসি তখনই মানে আর কি গুছ গোছ করে নিয়ে আর কি ঘরেতে রাখি। কিন্তু এখন মাঝে মাঝে এরকমটা আমার হচ্ছে, কেন জানি না। একাই থাকি, অন্য কোনো কাজের প্রেশার নেই, কিন্তু তাও জামা কাপড় জড়ো হয়ে যায় মাঝে মাঝে, গোছানো আর হয় না। তো ভাবলাম জামা কাপড়গুলো জড়ো করে নিই, মানে গুছিয়ে নিই আর কি, সরি গুছিয়ে রাখি জামা কাপড়। আর এই শীতকালে তো জামা কাপড়ের থেকে সোয়েটার, শীতের পোশাকই বেশি বলো আমাদের, তাই না? তো দুপুরবেলা ঘুমিয়েছিলাম বিছানাতে, তো ঘুম থেকে ওঠার সময় ব্ল্যাঙ্কেটটা আর গোছানো হয়নি, বালিশগুলো জাস্ট তুলে রেখে দিয়ে সন্ধ্যাটা দিয়ে দিয়েছি ওইদিকে। তো বিছানাটাও গোছ করব আজকে। ভাবছি যে আলমারিটা মানে শোকেস আলমারিটা আর কি একটুখানি পরিষ্কার করব। এক সপ্তাহ যাবৎ মানে ধুলো পড়ে গেছে, পরিষ্কার করা হয় না। তো করি, মাঝে মাঝে করি, পরিষ্কার মুছে রাখার চেষ্টা করি। বাড়িতে থাকলে তো প্রায় দিনই করতাম, জানি না কেন এখানে এসে মানে টাইম পাওয়া সত্ত্বেও মানে এ হয় না, আমার ঠিক খেয়াল থাকে না। মাঝে মাঝে আবার মনে পড়ে, আবার সব কাজ করি। তো দিনের বেলা করলে ভালো হতো, কিন্তু এই যে সন্ধ্যাবেলা মনে পড়লো যে না, জামা কাপড়গুলো যখন গুছিয়ে তুলেই রাখলাম, তাহলে জামা কাপড়গুলো তোলার সঙ্গে সঙ্গে এই কাজটাও কমপ্লিট করে নিই। দেখো জামা কাপড়গুলো গুছিয়ে সব যে যার জায়গায় রেখে দিচ্ছি। ওর অফিসের জামা কাপড়গুলো হাতের কাছে রাখতে হয় প্রত্যেক দিন, তো ওর অফিসের জামা, গেঞ্জি, মোজা, রুমাল এইসবগুলো মানে গুছিয়ে রেখে দিলাম। তো এই যে দেখছো না টেবিল ফ্যানটা, স্ট্যান্ড ফ্যানটা, স্ট্যান্ড ফ্যানটার উপরে যে ব্যাগটা আছে, ওই ব্যাগটা না একটুখানি মানে প্রবলেম হচ্ছে, নিচের চাকাটা ভেঙে গেছে। তো ওটাকে মানে আর কি ব্যাগের দোকানে রিপেয়ারিং করতে নিয়ে যাওয়ার কথা, কিন্তু নিয়ে যাওয়া আর হয় না। তো সেই জন্য আর কি ওখানেতেই রাখা আছে। আর আমার এখন জামা কাপড় কেচে বাড়িতে মানে ঘরে নিয়ে আসার পর রাখার জায়গা হচ্ছে ওই মানে পাখাটার উপর, ওই ব্যাগের উপর। তো এদিকে ওর জামা কাপড় কিছু গোছানো হয়ে গেছে, তো ওর এবার অফিসের এই যে শার্টগুলো, তো ভাবলাম একটুখানি গুছিয়ে রাখি। আয়রন করাই ছিল কিছুটা, তো এখন আর আয়রন করতে ভালো লাগছে না। ভাবলাম হাতে করে করে যতটা পারি ততটা করে নিই। হ্যাঁ, ওইদিকে রান্নাঘরে আবার যেতে হবে। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে আমি আর মানে এ করিনি, মানে পুরো ভিডিওটা আর করিনি আর কি, যতটা পেরেছি ততটাই দেখিয়েছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা নিয়ে অনেকটা পথ চলতে চাই গো। আর এই যে দেখো শোকেসটা মোছা শুরু করে দিয়েছি, তার সাথে ওই বাস্কেটগুলো গোছাবো। ওখানে তো মানে আমার হাজারটা জিনিস রয়েছে, কিছু জিনিস আছে যেগুলো বাতিল করব, মানে ফেলে দেব আর কি। মানে প্রতি মাসে কিছু কিছু জিনিস বাতিল জিনিস এরমভাবে গুছিয়ে আর কি বার করে দেওয়ার চেষ্টা করি, যাতে ঘর নোংরা না হয়ে যায়, জবরজঙ্গি না হয়ে যায়। মানে কি বলবো আর কি, মানে নোংরা জিনিস যেগুলো সেগুলো মায়া ত্যাগ করে ফেলে দেওয়াই ভালো আমার মনে হয়, তাহলে ঘরটা আর কি গোছানো লাগে। তো এক মাসের মধ্যে মানে কিছু জিনিস তো এমনই হয় যে মানে জড়ো হয়ে যায়, কী করে এত মানে নোংরা জিনিস জড়ো হয়ে যায় বুঝতে পারি না গো। হ্যাঁ, তো ভাবছি কি যে পরিষ্কার করব যখন, তখন ওগুলো বাতিল করে দেবো। আজকে সময় যখন পেয়েছি, তো সময় পেয়েছি যখন বাতিলই করে দিই। তাই এগুলো এই যে মুছে নিলাম শোকেসটা ভালো করে মুছে টুছে নেওয়ার পরে এবার আমি বাস্কেটগুলো গুছিয়ে নেব। বুঝতে পারিনি ক্যামেরা থেকে কখন আউট হয়ে গেছে। এই যে একটা বাস্কেট, দুটো বাস্কেট, দুটোই গোছানো হয়ে গেছে। একটাতে আমার ওই আর কি মানে কি বলবো, নিজের সব বিউটি প্রোডাক্টস রয়েছে কি যেগুলো আমি ব্যবহার করি কিছুটা। আর আর কিছু আর একটাতে রয়েছে হচ্ছে তোমার ওই ওষুধ, তারপরে হচ্ছে ব্যাগ। এই যে দেখো, এই যে কানেরগুলো দেখাচ্ছি না, এই কানেরগুলো আমার খুব ফেভারিট। তবে হ্যাঁ, কত কানের ছিল জানো, একটা বাক্সের মধ্যে অনেকগুলো কানের ছিল, তো দেখতে পেলাম না। তো দেখতে হবে ওই কানেরগুলো অন্য কোনো বক্সের মধ্যে চলে গেছে কিনা, তো সময় করে একদিন দেখতে হবে। হ্যাঁ, নতুন একটা কানের কিনেছি জানো, আমার না খুব শখ কানের কেনার। তোমাদের কি বলবে তো তোমাদের কী শখ সাজের জিনিসের মধ্যে কোন জিনিসটা তোমরা বেশি কেনো? আমি তো যখনই কোনো মেলা হোক বা কোনো দোকানে যাই, কিছু না কিছু কিনি আর নাই কিনি, আমি আগে কানের কিনে ফেলি। অক্সিলাইজারের মানে গোল্ডেনের বলো সিলভারের বলো, কানেরগুলো আমার ব্যাপক লাগে। আমি পরি আর না পরি আমার ঘরে কেনা থাকে। আমি মানে সাজতে ভালোবাসি ঠিকই, কিন্তু সেইভাবে আর কি সেজে ওঠা হয় না কোনো অনুষ্ঠান বাড়ি ছাড়া। হুম, এক এক সময় মনে হয় যে অনেকেই তো সেজে টেজে আর কি রিলস ভিডিও বানায়, তো আমিও বানাবো। তো ঘরটা একটু নোংরা হয়েছিল, হ্যাঁ, তো ঝাড়ু দিয়ে দিলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যা দেওয়ার পরে ঝাড়ু দিতে নেই অনেক সময়, তো অনেক কিছু করার নেই, যে নোংরাগুলো ছিল এগুলো তো পরিষ্কার করতেই হবে, আর তাই জন্য ঝাড়ু দিয়ে দিলাম। এই যে ঝাড়ু দিয়ে নোংরাগুলো তুলে নেব, তুলে নিয়ে আর ফেলে দিয়ে আসবো। ছাদেতে একটা বালতি আছে, তো ওখানেতে ফেলে দিই আমরা নোংরা। তো এই যে হয়ে গেল, আপাতত কিছুটা কাজ হলো। এবার চলো বিছানাটাকে গোছ করে রাখি। আমার না ভালো লাগে না বিছানা নোংরা থাকলে পরে। তো বিছানাটাকে গোছ করে নিই, গোছ করে নিয়ে তারপরে আমাকে আবার রান্নাঘরে যেতে হবে। কিছুটা তরকারি মানে রয়েছে, ওই ওই বেলা করেছিলাম ফুলকপি আলুর তরকারি করেছিলাম, ছিল ডাল ছিল, তো ভাবছি একটুখানি ভাতই বানাবো। তো ওই জন্য আর কি একটু দেরি করে যাবো ভেবেছিলাম। তো আমি তাহলে বসে থাকবো না, এগুলো করে নিই, করে নিয়ে তারপরে মনে হয় রান্নাঘরে জেলে মানে গেলে আর কি ভালো হবে বেশি। তো এই যে এই যে বিছানাটা গুছিয়ে রাখি, গোছানো মানে সেরকম কিছু না, গোছানোই ছিল, খালি একটু এলোমেলো হয়ে গিয়েছিলো। ব্ল্যাঙ্কেটটা জাস্ট গোছ করলাম আর বালিশগুলো ঠিক করে রাখলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, কিন্তু ভালো লাগলে একটা লাইক করো, আর এইভাবে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। তো এই যে গোছানো হয়ে গেছে ঘর, কিন্তু গুছিয়ে রাখলে একটা পরিপাটিভাবে গুছিয়ে রাখলে কিন্তু দেখতে ভালো লাগে বলো।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো চলি, টাটা।